আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য জাবেদা থেকে আসা 2014 সালের বোর্ড প্রশ্নটি সমাধান করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে এই যে ডাকটি দেখো, এটি 2014 সালে বিএমটি বোর্ডে এসেছে। তোমরা অঙ্কটা শুরু করার আগে অবশ্যই গড়টা করে নিবে। জাবেদার গড় সংখ্যা হচ্ছে 5টি। প্রথমে হয় তারিখ, তারপরে হয় হিসাবের নাম, তারপর খতিয়ান পৃষ্ঠা, তারপর ডেবিট টাকা, তারপরে ক্রেডিট টাকা। এই যে এইভাবে গড়টা করে নিবে। তারপর তোমরা গড়টা করার পর অঙ্কটা শুরু করার আগে এখানে যে সালটা দেওয়া থাকবে এই সালটা আগে তোমরা তারিখের মধ্যে লিখে নিবে 2019 সাল। তারপর এখানে যে মাসটা দেওয়া থাকবে এই মাসটা লিখে নিবে জানুয়ারি মাস, সংক্ষেপে আমরা লিখে নিব জানু। তারপর এখানে যে তারিখটা দেওয়া থাকবে এই তারিখটা আমরা লিখে নিব, এই যে 1 জানুয়ারি মানে 1 জানুয়ারি। তারপর আমরা প্রত্যেকটা এন্ট্রি ব্যাখ্যা করে করে এখানে জাবেদাটা করে নিব। তোমরা এখানে দেখো, এখানে কি বলছে, 2019 সালের 1 জানুয়ারি তারিখে জনাব নকিব নগদ 75,000 টাকা এবং 1 লক্ষ টাকা মূল্যে পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করেন। তোমরা মনে রাখবে যে ব্যবসাটা শুরু করছে তার ব্যবসার মধ্যে নগদ টাকাটা আনছে। তার ব্যবসার মধ্যে যদি নগদ টাকাটা আনে, নগদ টাকা হচ্ছে সম্পদ। যদি নগদ টাকা তার ব্যবসার মধ্যে আনে তার মানে তার ব্যবসার মধ্যে বৃদ্ধি পাইছে। তাহলে মনে রাখবা সম্পদ যদি বৃদ্ধি পায় তাহলে নগদান হিসাব ডেবিট হয়। তাহলে আমরা এখানে এই যে নগদটা পাইলাম ব্যবসার মধ্যে 75,000 টাকা, এই যে নগদ 75,000 টাকা, তারপরে এবং 1 লক্ষ টাকার মূল্যে পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করছে। তাহলে নগদ যদি কোনো সময় ব্যবসার মধ্যে আনে তাহলে মনে রাখবা নগদ বৃদ্ধি পায়, সেহেতু আমরা সম্পদ বৃদ্ধি পাইছে, আর সম্পদ বৃদ্ধি পাইলে নগদান হিসাব হয় ডেবিট, নগদান হিসাব হবে ডেবিট। তারপর এই যে পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করছে, পণ্যদ্রব্য লাগে যেহেতু ব্যবসার মধ্যে পণ্যদ্রব্য আনছে তাহলে এটা নাম দিতে হবে ক্রয় হিসাব ডেবিট। তাহলে তার মালিকের পণ্যদ্রব্য যেহেতু আনছে তাহলে তার খরচ বৃদ্ধি পাইছে, পণ্যদ্রব্য লাগে নাম দিতে হবে ক্রয় হিসাব ডেবিট। তোমরা মনে রাখবে পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করলে ব্যবসার মধ্যে পণ্যদ্রব্যটা বৃদ্ধি পাইছে, তার মানে মালিকে পণ্যদ্রব্যটা কিনতে গিয়ে তার টাকা খরচ হয়। তাহলে টাকা যদি খরচ হয় তাহলে আমরা জানি খরচ যদি বৃদ্ধি পায় তাহলে খরচটা ডেবিট হয়। তাহলে পণ্যদ্রব্য নাম দিছি ক্রয় হিসাব, কারণ ক্রয় হিসাবটা বৃদ্ধি পায়। তারপর প্রথমে শুরুর তারিখে যদি ব্যবসা শুরু করে, যে ব্যবসা শুরু করে বা আরম্ভ করে বা আনয়ন করে বা বিনিয়োগ করে, এই চারটা কথার মধ্যে একটা কথা থাকে তাহলে মনে রাখবে মূলধন হিসাব ক্রেডিট হয়। তার মানে যে ব্যবসা শুরু করছে এই কথাটা বলা আছে, তাহলে এখানে মূলধন হিসাব ক্রেডিট হবে। আমরা এখানে টাকাটা বসাবো, নগদ টাকা হচ্ছে 75,000 টাকা, তারপর পণ্যদ্রব্যের টাকাটা হচ্ছে 1 লক্ষ টাকা, পণ্যদ্রব্য করে বসাবো। তারপর তোমরা এই দুইটা যোগ করার পর যে টাকাটা পাবে এটা মূলধনে করে বসাতে হবে 1,75,000 টাকা।
তারপর তোমরা যদি এখানে ব্যাখ্যা দিতে চাও, আমি অবশ্য ব্যাখ্যা দিব না, কারণ ব্যাখ্যা দিলে আমি আটাইতে পারবো না সবগুলা এন্ট্রি। তোমরা যদি এখানে ব্যাখ্যা দিতে চাও তাহলে এখানে ব্যাখ্যা দিবে, যেহেতু নগদ ও পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করা হলো। আমি আবারও বলি, যেহেতু নগদ ও পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা শুরু করা হলো, তাহলে আমাদের আশা করি ১ নং এন্ট্রিটা তোমরা বুঝতে পারছো। এখন তারপরে আবার জানুয়ারি ১ দিয়া আরেকটা এন্ট্রি, এটা অবশ্যই তারিখটা লিখে নিব, জানুয়ারির ১। এখানে দেখো এটা কি বলছে, জানুয়ারি ১ সোনালী ব্যাংকে চলতি হিসাব খোলা হলো 50,000 টাকা। চলতি হিসাবটা কে খুলছে? নকিব। যেহেতু নকিব এই লেনদেনগুলার প্রতিষ্ঠা করছে, তাহলে যেহেতু নকিব সোনালী ব্যাংকে চলতি হিসাব খুলছে, তার মানে মনে রাখবা ব্যাংকও একটা সম্পদ, নগদ টাকা আর একটা সম্পদ। যেহেতু ব্যাংকে চলতি হিসাব করছে 50,000 টাকা ব্যাংকে জমা পড়ছে, আমরা জানি যদি সম্পদ বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়, আবার সম্পদ যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট হয়। তাহলে ব্যাংকে যেহেতু জমা পড়ছে তার মানে ব্যাংক বৃদ্ধি পাইছে, আর ব্যাংক বৃদ্ধি পাইলে সম্পদ বৃদ্ধি পাইছে, সেহেতু আমরা লিখবাম ব্যাংক হিসাব ডেবিট। এখানে এই যে সোনালী ব্যাংক হিসাব ডেবিট, ডেবিট টাকাটা লিখবো 50,000 টাকা। তারপর এখানে দেখো চলতি হিসাব খোলা হলো 50,000 টাকা, যেহেতু সে ব্যাংকের মধ্যে জমা করছে 50,000 টাকা, তার মানে তার হাত থেকে নগদ টাকা চলে গেছে 50,000। একদিকে ব্যাংকে জমা পড়ছে সম্পদ বৃদ্ধি পাইছে, আরেকদিকে নগদ তার হাত থেকে কমে গেছে, তার মানে কি নগদ টাকা কমে গেলে আমরা জানি নগদ সম্পদ, তাহলে নগদান হিসাব ক্রেডিট হবে। এখানে নগদান হিসাব ক্রেডিট লিখব, টাকাটা হবে 50,000 টাকায়। এখানে ব্যাখ্যা তোমরা দিতে পারো, ব্যাখ্যাটা দিলে এবার লিখবে যেহেতু সোনালী ব্যাংকে একটি চলতি হিসাব খোলা হলো। তারপর আমরা 5 নং এন্ট্রিটি সমাধান করবো, এখানে অবশ্যই লিখে নিব 5 তারিখের যে এন্ট্রিটা এটা। এখানে কি বলছে দেখো, ধারে মাল ক্রয় করা হলো 20,000 টাকা। তোমরা মনে রাখবে ধারে বলতে বাকি বোঝায়, ধারে বলতে আমরা কি বুঝি? বাকি। বাকিতে মাল ক্রয় 20,000 টাকা। ক্রয়ের সাথে যে এখানে ক্রয় উল্লেখ আছে, ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক আর বিক্রয়ের সাথে দেনাদারের সম্পর্ক, এটা তোমরা মনে রাখবে। যেহেতু মাল ক্রয় করছে, মালিককে ক্রয় করছে, মালিককে নকিব, নকিবে মালটা কিনছে, তাহলে নকিবের খরচ কি হয়েছে? বৃদ্ধি পাইছে, যেভাবে হোক খরচটা বৃদ্ধি হয়েছে, বাকিতে কিনুক আর নগদে কিনুক তার খরচ হয়েছে। তাহলে এই খরচের জন্য ক্রয় হিসাবটা ডেবিট করব, ক্রয় হিসাব ডেবিট। তারপর যেহেতু ধারে কিনছে, ক্রয়ের সাথে কার সম্পর্ক? পাওনাদারের সম্পর্ক। ধারে কিনলে বাকিতে কিনলে ক্রয়ের সাথে পাওনাদারের সম্পর্ক। আর নকিব যেহেতু বাকিতে কিনছে তার মানে তার দায় বৃদ্ধি পাইছে। সবসময় মনে রাখবে যদি বাকিতে কিনে তাহলে দায় বৃদ্ধি পায়, আর যদি দায় বৃদ্ধি পায় তাহলে দায় হিসাবটা ক্রেডিট হয়, মানে পাওনাদার ক্রেডিট। দায় কি কারণে বৃদ্ধি পাইছে? যেহেতু নকিব তার কাছ থেকে কিনছে, এখনো তাকে পরিশোধ করছে না, যদি পরিশোধ করে তাহলে দায় হ্রাস পাবে। যেহেতু এখানে দায় বৃদ্ধি পাইছে তাহলে আমরা দায়ের জন্য লিখবো পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব ক্রেডিট হবে, টাকাটা হবে এইখানে 20,000।
এখানেও 20,000। আর এখানে ব্যাখ্যা দিলে তোমরা দিবে যেহেতু ধারে মাল ক্রয় করা হলো। আশা করি তোমরা 5 তারিখের এন্ট্রিটিও বুঝতে পারছো। এখন আমরা 8 তারিখের এন্ট্রিটি সমাধান করব। অবশ্যই তোমরা অঙ্কটা সমাধান করার আগে তারিখগুলো দিয়ে দিবে। এখানে দেখো কি বলছে 8 তারিখে, এটা মানিক মিয়াকে চেকে প্রদান। তোমরা মনে রাখবে যেহেতু এখানে এই এন্ট্রিগুলোর মালিক হচ্ছে নকিব, কিন্তু এখানে বলা আছে মানিক মিয়াকে চেক প্রদান। প্রদান করলে মনে রাখবে পরিশোধ করা হয়। কে পরিশোধ করতেছে? নকিবে পরিশোধ করতেছে। আর নকিবে যদি পরিশোধ করে তার মানে মালিক কমতাছে, এটা তোমরা মনে রাখবে। মানিক মিয়াকে চেকে প্রদান, মানিক মিয়াকে চেকে প্রদান করছে কত টাকা? 5,000 টাকা। তাহলে এখানে দেখো ব্যক্তির নাম উল্লেখ আছে, চেক উল্লেখ আছে, কিন্তু এখানে ব্যক্তির নামটা উল্লেখ আছে। তাহলে প্রদান অবশ্যই তোমরা মনে রাখবে, প্রদান যে আমার কাছে পাবে তাকে আমি প্রদান করতে পারবো, আর গ্রহণ মানে দেনাদারের কাছ থেকে আমি গ্রহণ করতে পারবো, আর প্রদান মানে পাওনাদারকে প্রদান করা হয়। তোমরা এটা মনে রাখবে, পাওনাদারকে প্রদান করা হয়। তাই মানিক মিয়া হচ্ছে পাওনাদার, আর নকিবে কি প্রদান করতেছে? চেক, চেক প্রদান করতেছে। যেহেতু চেক কমে যেতেছে তাহলে চেক মানে ব্যাংক থেকে টাকাটা তুলে নিবে, তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আর পাওনাদারকে প্রদান করতেছে, আমি কি বলছিলাম, পাওনাদার হচ্ছে দায় হিসাব, পাওনাদারকে প্রদান করলে দায় কমে, পাওনাদারকে প্রদান করলে মালিকের দায় কমে, আর দায় কমলে দায় হিসাবটা ডেবিট হয়। তার মানে মানিক মিয়ার জন্য আমরা লিখবো পাওনাদার হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। যেহেতু ব্যাংক সম্পদ, আমি চেক দিলে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে নিবে, তার মানে আমার ব্যাংক কমে যাবে। তাহলে এটা যাবে হবে পাওনাদার হিসাব ডেবিট, তারপর ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে ব্যাখ্যা দিবে যেহেতু মানিক মিয়াকে চেকে প্রদান করা হলো, টাকাটা লিখবো 5,000, এখানে লিখবো 5,000। আশা করি 8 নং এন্ট্রিটাও তোমরা বুঝতে পারছো, 8 তারিখের এন্ট্রিটি। এখন আমরা 15 তারিখের এন্ট্রিটি সমাধান করব। এখানে দেখো বিজ্ঞাপন বাবদ প্রদান 2,000 টাকা, তার মানে কি নকিব মালিক সে বিজ্ঞাপন খরচ করছে ব্যবসা পরিচালনা করার জন্য, ব্যবসার সম্প্রসারণ করার জন্য বা ব্যবসাকে প্রচার করার জন্য বিজ্ঞাপন প্রদান করছে। তাহলে বিজ্ঞাপন নকিবের কাছ থেকে বিজ্ঞাপন নামে একটা খরচ হয়েছে, তাহলে মনে রাখবে খরচ যদি হয় তাহলে এই খরচটার জন্য এই খরচের যে নামটা থাকবে এই নামটা ডেবিট হবে, আর নগদ টাকা, যেহেতু বিজ্ঞাপন বাবদ খরচে বিজ্ঞাপন নামে একটা নগদ টাকা চলে গেছে, তাহলে এটার জন্য এই খরচটার নাম দিব বিজ্ঞাপন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, কারণ নগদ সম্পদ কমে গেলে ক্রেডিট হয়। তাহলে এটা যাবে হবে বিজ্ঞাপন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, 15 তারিখ দিয়ে বিজ্ঞাপন হিসাব ডেবিট, তারপর নগদান হিসাব ক্রেডিট হবে, নগদান হিসাব ক্রেডিট। এখানে ব্যাখ্যাটা যদি লেখো তাহলে লিখবে যেহেতু বিজ্ঞাপন বাবদ প্রদান করা হলো 2000 টাকা, এখানে হবে 2000 টাকা, এখানে হবে 2000 টাকা। আশা করি এটা বুঝতে পারছো।
তারপর এখানে দেখো 25 তারিখ এন্ট্রিটা, কমিশন পাওয়া গেল 5,000 টাকা। আবার বলি কমিশন পাওয়া গেল, তার মানে কমিশনটা কে পাইছে? নকিব পাইছে। তাহলে কমিশন নামে নকিব একটা টাকা পাইছে, তাহলে নগদান হিসাব ডেবিট, আর কমিশন যেহেতু পাওয়া গেছে, পাওয়া গেলে এটা আয় হয়, তাহলে কমিশন হিসাব ক্রেডিট। অনেক সময় কমিশন প্রাপ্তি লিখতে পারো, এটা নগদান হিসাব ডেবিট হবে, কমিশন হিসাব ক্রেডিট করতে পারো অথবা কমিশন প্রাপ্তি হিসাবও ক্রেডিট করতে পারো। তাহলে এটা জাবেদা হবে, তারিখটা অবশ্য দিয়ে দিবে 25, নগদান হিসাব ডেবিট, কমিশন হিসাব ক্রেডিট, অথবা প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট দিতে পারো, তুমি যেটাই লেখো এটাই হবে। এখানে ব্যাখ্যা দিবে যেহেতু কমিশন পাওয়া গেল 500 টাকা, 500 টাকা। তারপর 30 তারিখের এন্ট্রি দেখো, এখানে বলছে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ 300 টাকা। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ, এটা হচ্ছে এরকম, যদি আমি ব্যাংকে টাকা রাখি তাহলে ব্যাংকে আমাকে সুদ দিবে, তাহলে অবশ্যই আমার এটা আয় হবে, আর আয় হলে আমাদের এটা জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট আর ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। কারণ ব্যাংকের মধ্যে যেহেতু সুদটা আমরা পাই থাকতেছে, তাহলে মনে রাখবে ব্যাংক বাড়তেছে, আর ব্যাংক বাড়লে আমার ব্যাংক হিসাবটাও মানে সম্পদটাও বাড়তেছে, আবার সুদ এটা আয়ও বাড়তেছে। তোমরা মনে রাখবে সম্পদ বৃদ্ধি পাইলে সম্পদ ডেবিট হয়, আবার আয় বৃদ্ধি পাইলে আয় ক্রেডিট হয়। তাহলে এটা জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, মঞ্জুরিকৃত সুদ হিসাব ক্রেডিট। 30 তারিখ দিয়া ব্যাংক হিসাব ডেবিট, মঞ্জুরিকৃত সুদ হিসাব ক্রেডিট, টাকাটা হবে 300 300, এখানেও 300 হবে, এখানেও 300 হবে। আশা করি তোমরা এই এন্ট্রিটি বুঝতে পারছো। এখন তোমরা যদি মোট টাকাটা নামাতে চাও তাহলে এখানে একটা টান দিবে, এখানে একটা টান দিবে, টান দেওয়ার পর এটা যোগ করে এখানে ক্লোজ করে দিবে, আবার এটা এখানে যোগ করে ক্লোজ করে দিবে, তাহলে আমাদের এই অঙ্কটা সম্পূর্ণ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই করে নেবে। আসসালামু আলাইকুম।